আগামী ৩রা জুলাই থেকে শুরু হবে ত্রিপুরার ঐতিহ্যবাহী খার্চি মেলা। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার পুরাতন আগরতলা ব্লক অফিসে সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন মেলা কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক রতন চক্রবর্তী। প্রতি বছরের মতো এবারও উৎসবের সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন মেলা কমিটির চেয়ারম্যান রতন চক্রবর্তী।
বছরের মতো এবারেও আমাদের রাজ্যের ঐতিহ্যবাহী এবং সবচেয়ে দীর্ঘ সময়ের পূজা মেলা এবং প্রদর্শনী, খার্চি পূজা মেলা এবং প্রদর্শনী আগামী ৩রা জুলাই এখানে অনুষ্ঠিত হবে। এবং অন্যান্যবারের মতো এবারও আমরা সেই সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছি। শুরু হয়েছে, আমাদের এর মধ্যে দুটো মিটিং হয়ে গেছে, এখনও আরেকটা সাব কমিটির মিটিং হবে, গতকালও একটা হয়েছে। আর সবাইকে আলাদা আলাদাভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এবার সেটার উদ্বোধন হবে টেন্টেটিভলি বেলা 11টা নাগাদ। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে সেটার উদ্বোধন হবে।
মেলার নিরাপত্তা দায়িত্বে থাকবে পুলিশ, থাকবে স্কাউট অ্যান্ড গাইডস। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে উপস্থিত থাকবেন টিএসআর, পুলিশ এবং স্বেচ্ছাসেবক। এবারের মেলাকে নেশামুক্ত করিডোর হিসেবে গড়ে তোলার পাশাপাশি মেলাকে কলুষিত করে একরকম কার্যকলাপ শক্ত হাতে প্রতিহত করার জন্য রাজ্য পুলিশ মহানির্দেশকের দৃষ্টি আকর্ষণ করেছেন মেলা কমিটির চেয়ারম্যান।
আর মিউনিসিপ্যালিটির দায়িত্ব আছে, কারণ এখানে প্রায় 150-র মতো আমাদের স্কাউটস অ্যান্ড গাইডস থাকবে, মহিলা এবং পুরুষ। আর এছাড়া টিএসআর জওয়ানও থাকবে প্রায় 1000-এর উপর, এবার হয়তো আরও বেশিও হতে পারে। আর ইতিমধ্যেই নতুন ডিজি সাহেব আসার পরই এখানে নাকা পয়েন্ট যে বসানো হয়েছে, 24 ঘন্টা এখানে 20 জন টিএসআর নতুন করে দেওয়া হয়েছে সেখানে, কারণ এটা একটা নেশার করিডোর হিসেবে ব্যবহার হয়। এটা নিয়ে অনেক কথা হয়, আপনারা অনেক কিছু লেখেন। আমিও আগে বা এর পরবর্তী সময় মুখ্যমন্ত্রীদের চিঠি দিয়েছি যে এখানে আরও শক্ত ব্যবস্থা নেওয়া দরকার, সিসিটিভি লাগানো দরকার, 24 ঘন্টা নাকা চেকিংয়ের দরকার, কারণ এই করিডোরটাকে এখনও কন্ট্রোল করা সম্ভব হয়নি। তো আশা করি আগামী দিন সেটাকেও কন্ট্রোল করা সম্ভব হবে। আর একটা জিরো টলারেন্স আমরা নিয়েছি, কোনো রকম নেশাজাতীয় দ্রব্য এখানে ব্যবহার করা যাবে না, লটারি বা ফাটকা কোনো ধরনের খেলা। পুলিশকে বলা হয়েছে যে এখানে কোনো পরিচয়টা বড় প্রশ্ন না, কে কোন দল করে কোন পদে আছে, একদম সরাসরি তাদেরকে ধরে নিয়ে যেতে হবে এবং আইনের শাসনে আইনের মাধ্যমে যা শাস্তি তাদের সেভাবেই চেষ্টা করতে হবে। কোনো অবস্থাতেই এটা আমরা মেলাকে কলুষিত হতে আমরা দেব না। এটা গভর্নমেন্টেরও টার্গেট, নেশামুক্ত ত্রিপুরা করা। আমরাও সেদিকেই লক্ষ্য রেখে মেলাকে যাতে সুন্দরভাবে করা যায় সেটা দেখব। এবং সবাইকে অনুরোধ করব, যারা ভক্তরা আসবেন
7 দিন ব্যাপী খার্চি মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে সাজিয়ে তোলা হচ্ছে চতুর্দশ দেবতা মন্দির। মেলা কমিটির কয়েক প্রস্থ বৈঠক হয়েছে ইতিমধ্যেই। মেলা ভিটির জন্য আবেদনপত্র জমা দেওয়া হবে 15 জুন থেকে। Bureau report, News Now.